হ্যাঁ, হ্যাঁ। ভাই দেখছো, গাইস দেখছেন আপনারা? জানি না কতদিন ধরে বসবাস করতেছে এখানে, মানুষের সাথে সাপ বসত করতেছে। এই পাহাড়ের মধ্যে এসে দেখলাম আমি এমন একটি সাপ, যে সাপ কারো ক্ষতি হন। ও ভাই সাহেব, কিতা খবর? গেছে, গেছে, সামনে গেছে, সামনে গেছে।
ইন্দা, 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 ইন্দা।
এই যে দেখেন, এই যে দেখেন গাইস, ও বাপ রে গাইস, সাপটা দেখেন আপনারা কত ডেঞ্জারাস। এটা হচ্ছে রাখাল গাইস, আমি বলছিলাম আপনাদের রাখাল, এই সেই রাখাল। এই যে দেখেন, এই যে দেখেন, ও ভাই, ভাই দেখছো গাইস, দেখছেন আপনারা? এই যে দেখেন গাইস রাখাল, এই যে, এই যে রাখাল। আমি বলছিলাম আপনাদের এখানে রাখাল আছে, কারণ ওরা দেখছে নিজ চোখে, ওরা কিন্তু মিথ্যা বলবে না, কারণ ওরা দেখছে বলেই বলতেছে যে এখানে রাখাল আছে। এটাই সেই রাখাল। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে দেখেন, সে তার বাসস্থানটা দেখেন রাখালের। এই যে, এই যে সে পিছন দিকে যাচ্ছে, কিন্তু পিছন দিকে যাচ্ছে, পিছন দিকে যাও বন্ধু, পিছন দিকে যাও, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে, হ্যাঁ পিছন দিকে, এদিকে, এদিকে আসেনি, লেজের দিকে আসেনি।
হ্যাঁ, এদিকে গেছে।
আসলে কল্পনা করা যায় এখানে এত বড় সাপ। ওরা বলছিল যে ওরা ওখানে রাখাল সাপ দেখছে, কিন্তু এই সাপটি এখানে থাকার রিস্ক। এখানে অনেক মানুষ, অনেক মানুষ থাকে এখানে। এই যে দেখেন সাপটি, এই যে দেখেন, এখন তাকে নামাবো এখান থেকে। তাড়াতাড়ি আমি ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে যাই। এই যে দেখেন রাখাল, এখানেই বন্ধু, এই যে আমার চোখের সামনে। এই যে সাপটা চোখের সামনে গাইস, এটা হচ্ছে রাখাল গাইস। আমি পাহাড়ি পোলা, তুমি সিলেটি সুন্দরী, এক দেখাতেই তোমার প্রেমে গেছি আমি পড়ি। আমি পাহাড়ি পোলা, তুমি সিলেটি সুন্দরী। ও আমি দিলাম তোমায় মন, তুমি মন দিবা কখন? কবে হবে তোমার আমার মনের মিলন? ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাক যাও না তো, টান দেও না।
আমি পাহাড়ি ফুলা, তুমি সিলেটি সুন্দরী, আমি দিলাম তোমায় মন, তুমি মন দিবা কখন?
ভিডিও করতে।
কবে হবে তোমার আমার মনের মিলন? গাইস দেখেন সাপটি কত ডেঞ্জারাস একটি সাপ। এটাকে বলা হয় রাখাল। আপনারা শুনছেন হয়তো গল্প গিচ্ছা, যে রাখাল সাপ পাহাড়ের মধ্যে থাকে, কারো বাড়িতে থাকে। এই বাড়িটা পাকিস্তান আমলের, এর আগের চাইতেও পুরনো বাড়ি এটি। এই যে দেখেন ডালাইটা মানে লাত মেরে যখন ফালাইছি, সাথে সাথে সাপটি কিন্তু এই ডালাইয়ের ভিতর থেকে বের হয়ে আসছে। মানে কত বছর পুরনো এই সাপটি, সাপটি দেখে আপনারা বুঝেন। আসলে যদি এখানে অনেক মানুষ গরু রাখতে আসে, অনেক মানুষ হাঁটা চলা করে এই রাস্তা দিয়া, হয়তো কারো কোনো ক্ষতি করতে পারতো এই সাপটি। ছাড়তাম নি আমি ওদিকে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হুসা, হুসা।
দেখছিস?
এই যে, এই যে, এই যে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে। এদিকে, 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 ব্রো, এদিকে, এদিকে, এদিকে। এদিকে, এদিকে। হ্যাঁ, এদিকে, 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 এদিকে। এদিকে। ওই পাহাড়ি কন্যা আমার দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে। এদিকে নামো, এদিকে নামো, এদিকে নামো, ব্রো। এদিকে, এদিকে। Down, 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 down. তো গাইস দেখেন, এটার ভিতরে প্রচুর পরিমাণে সাপ আছে, প্রচুর, প্রচুর পরিমাণে এটার ভিতরে সাপ আছে। তবে এটা একটা ডেমো মাত্র। এটা হচ্ছে রাখাল, মানে আমরা বলি এটাকে king cobra, black king cobra. তো এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটি সাপ। তো এটা এই জায়গায় রাখাল বেশে বসে আছে এই বাড়িতে, জানি না কতদিন ধরে বসবাস করতেছে এখানে, মানুষের সাথে সাপ বসত করতেছে। এই পাহাড়ের মধ্যে এসে দেখলাম আমি, এই যে আমার দিকে আসতেছে, সে আমার দিকে আসতেছে, আমার দিকে খেপে গেছে, আমার উপর খেপে গেছে, তাই আমার দিকে আসতেছে। এদিকে, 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 এদিকে। এদিকে, এদিকে। কাটার মধ্যে পেঁচিয়ে বসে আছে গাইস, দেখছেন আপনারা? দেখেন, এই প্রথমবার হয়তো দেখতেছেন আপনারা, এই যে রাখাল সাপ, এটা হচ্ছে রাখাল সাপ। আপনারা গল্প শুনছেন হয়তো, ইতিহাস পড়ছেন হয়তো, রাখাল সাপ মানুষের বাড়িতে থাকে, দখল করে বসে আছে। কিন্তু এটা হচ্ছে এমন একটি সাপ, যে সাপ কারো ক্ষতি করবে না কখনো। সে ব্যথা পাইছে গাইস খুবই।